Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা অনেক দিনেরই, অনেক দিন ধরেই ভাবছি শেয়ার করব, কিন্তু হয়ে
হয়ে উঠছিল না, কেন কি আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম মায়ের পায়ের অপারেশন হয়েছে। তো মায়ের ওখানে গিয়ে নানান তালে কাজে থাকি, বাড়িতে আসি, এই নানান তাল কাজের ভিতরে আর ভিডিও আপলোড করা হচ্ছিল না। তো ফাইনালি আমি ভাবলাম যে এই ভিডিওটা দিয়ে দিই। এটা ছেলের ফার্স্ট ডে স্কুলের কিছু মুহূর্ত। আশা রাখবো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এই যে সকাল সকাল উঠে আমি গুছিয়ে নিয়েছি, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর ছেলেকেও ডেকেছি, ওর টিফিন গুছিয়ে দিয়েছি। আর যেহেতু এইটা ফার্স্ট স্কুল ওর, আমারও ফার্স্ট ওকে নিয়ে যাওয়া, তো ওই জন্য একটু নার্ভাস হচ্ছিলাম কী করে সকালে উঠবো, কিন্তু উঠেছি, উঠে মানে সকাল সকাল উঠি তো সকাল সকাল, কিন্তু উঠে স্নান করে গুছাতে পারবো কি, তাড়াতাড়ি টাইমে স্কুলে পৌঁছাতে পারবো কি না। তো যাই হোক আমি গুছিয়ে নিয়েছি, তারপর ছেলেকে ডাকলাম। আর ও তো সকাল সকাল ওঠে, খুব সকালে ওঠে না, তো ও সকাল সকাল তুলে গোছানো, বাচ্চা মানুষ, তো নতুন স্কুলে যাবে, ও একটা কি আনন্দের মধ্যেই আছে। তো সকালে উঠে ও ঠাকুরকে প্রণাম করলো, আর এই যে গুরুজনদেরকে প্রণাম করতে যাচ্ছিলো, তো তারপর সবাই ওকে একটু আদর করে দিল, ও সবাইকে আদর করে হামি দিয়ে আর কি স্কুলের জন্য রওনা হচ্ছিলো। তো বাচ্চা মানুষ প্রথম প্রথম একটু স্কুলে যাবে বলে স্কুল ব্যাগটা নিয়েছিলো, কিন্তু ব্যাগটা এতটাই ভারী ও আর কি নিলে হয়তো পিঠ বেঁকে যাবে, তো আমি ব্যাগটা নিলাম আর কি। তো তারপরে এই যে আমরা গুছিয়ে বেরিয়ে পড়েছি তিনজনে। তো যেহেতু প্রথম স্কুল, আর স্কুলটা ওই দিনই ওপেনিং হবে, তো ওই জন্য গিয়ে দেখি স্কুলে যে অনেক স্টুডেন্টের আর কি প্যারেন্টসরা দাঁড়িয়ে আছে বাইরে। এই যে বাইরে থেকে ভিতরে ওকে নিয়ে গেছে আর কি ম্যাডামরা এসে আর কি আন্টিরা এসে নিয়ে গেছে। তো আর এই যে একটা ভদ্রলোক এসছে, তো উনি আর কি একটু ফিতে কেটে আর কি ও স্কুলটাকে ওপেন করলো। তো তারপরে এই যে আমরা ওয়েট করছিলাম বাইরে আর কি, ভেবেছিলাম আজকে ফার্স্ট স্কুল হয়তো সম্পূর্ণ স্কুল হবে না, কিন্তু পুরো ফুল ডে স্কুলটাই হয়েছে ওর। আর আমরা তারপর দাঁড়িয়ে থেকে ভিতরে গিয়ে কিছু কাজ করছিলাম অফিস রুমে। এইটা হচ্ছে স্কুলের ম্যাম, ওর ক্লাস টিচার। তো কিছু রুলস বলছিল আমাদেরকে যে কার্ড শো না করলে স্টুডেন্ট দেওয়া হবে না, তো সেটা শুনছিলাম। আর তারপরে ওকে নিয়ে আসলাম। আর যেহেতু নতুন স্কুলের স্টুডেন্টরা, তো ওদেরকে একটা করে আর কি চকলেট দিয়েছে হাতে বাচ্চাদের খুশি করার জন্য। তো তারপর ছেলেকে প্রথম দিন কেমন গেল সেটা শুনে শুনে বাড়ি চলে আসলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।